Red criminal, red criminal, red criminal, red criminal, red criminal. Emote দিব ভাই, ইমোট দিব ভাই। Red Criminal সাথে Azim gaming, ও ভাই মারতে হবে ভাই, এটা ফেক Azim gaming, কিন্তু Red Criminal আছে সাথে একটা Azim gaming, এটা ফেক বুঝছো, জিটা বড় হাতে তো
Follow me. Follow me.
ভাই। আরে কি ল্যান্ডিং করেছ তুমি, কতগুলো প্লেয়ার এখানে? এই আমার আনফলো নাকি দিকে গান পাইছেন দেখ। ক্রিমিনাল বাইরে মারো না, ক্রিমিনাল ইমোট দিও একটু। সো গাইস আমাদের এই ম্যাচে একটা Red Criminal পড়ছে, Red Criminal সাথে একটা Azim gaming পড়ছে, যে Azim gaming fake, but Red Criminal তো পড়ছে ভাই, Red Criminal তো ভাই আসলে ড্রেস তো ভাই মানে ফেক হতে পারে না। সো এই ম্যাচটা মাঝখানে রেড ক্রিমিনালটা মারছিলাম, Red Criminal মারা ইমোট টিমোট দিছিলাম। সো ভিডিওটা স্কিপ না করে ভিডিও দেখো, অবশ্যই দেখতে পাবে Red Criminal মারছিলাম। Red Criminal মারতে যায় ভাই, রেড স্কোয়াডে খুঁজতে যায় আমরা কি পরিমাণ বিপদে পড়ছিলাম সেটা ভাই ম্যাচে মানে এন্ডিং মতো না দেখলে বুঝতে পারবো না, কারণ প্রচুর একটা ভালো একটা বিপদে পড়ছিলাম। ম্যাচের মধ্যে প্লাস হয় নাকি মাইনাস হয় সেটা ভাই তোমরা অবশ্যই ভিডিও নিয়ে দেখতেই পারবা। অ্যান্ড অবশ্যই ভিডিওটা এনজয় করতে থাকো। Enemy Red criminal, red criminal, red criminal, red criminal, red criminal, red criminal. Emote দিব ভাই, ইমোট দিব ভাই। Red Criminal ভাই, Red Criminal ভাই, এদিকে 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 আও, দাও দাও দাও। এ ম্যাক্সের ইমোট মারো, ম্যাক্সের ইমোট মারি স্ক্রিনশট দাও বল। ওই টিমমেট ভাই মেরাতে মারো, এটা এ লুট লাগবো। এ এটা কি কে ছিল এটা? 5500 কে নাম কি ছিল ভাই, নাম কি ছিল, নামটা কি ছিল? ভিভেজ ওয়ালা ক্রিমিনাল ভাই। ধরো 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 ধরো। অরি পাবলিক, অরি পাবলিক, অরি পাবলিক। ও ভাই লল।
আরামজাদা গাড়ি ক্যারেক্টার, হিল দাও তুমি, হিল দাও তুমি, হিল দাও। এই তো নামছে ভাই, এই তো নামছে। কে ভাই এটা, কে ভাই, কে ভাই, কে ভাই? রেড ক্রিমিনালের টিমমেট ভাই নাকি? ও জামুকা রাসমারি টিমমেটে রিভেঞ্জ নিতে আসছিল, আর কথা তো মরে গেল গা। কি লাভ হইল? পিছা থাকো ভাই, পিছা থাকো ভাই, পিছা থাকো।
Stay alert.
ও ভাই পিং হয়ে গেছিল। সো গাইস আমরা সবাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছি যে রেড ক্রিমিনালের পুরো স্কোয়াডটা খুঁজতে হবে। রেড ক্রিমিনালের পুরো স্কোয়াডটা খুঁজে ওদেরকে মাইনাস করাতে হবে। রেড ক্রিমিনালের নাম ছিল আচার 500কে, ভিভেজ লাগানো ছিল মেবি এটা আচার গেমিং এর আইডি, যেটা নেম চেঞ্জ করে আচার 500কে রাখছে। যাই হোক, এর পুরো স্কোয়াডটা খুঁজবো, খুঁজে মারা ট্রাই করবো, দেখি পারি কিনা আমরা। এই পুরো স্কোয়াড ঘুরানো ভাই তাড়াতাড়ি। আরে ডাউন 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 ডাউন, একটা ডাউন ভাই, দুইটা কি ড্যামেজ ডাউন দিলাম। ওই মে কইলাম দুই কয়টা প্লেয়ার মে মুখ তো কইবা না, দুইটা না তিনটা প্লেয়ার পুরা ধরে আমি রাশ মারছে। এখানে একটা নক দেয়, একটা পুরো ড্যামেজ সাকিনা একটা ডাউন দিতে পারছে না। কয় কথা হলো এটা? অন্য স্কোয়াডে মারা গেছে রে ভাই, হুদাই ব্যাট টোকেন নাই। আল্লাহ, এই ম্যাচটা নাকি, এই ম্যাচটা নাকি ভাই হিলিং এ ডাউন সারছে। এটা গাড়িটা নিয়ে দৌড়াচ্ছে না রে ভাই। এই ম্যাচটা এত সুন্দর একটা ম্যাচ ছিল, এই ম্যাচটা আমি মিস করলাম। বা ল্যান্ডমাইন চেক করে, ল্যান্ডমাইন গেছে, ল্যান্ডমাইন গেছে তোমার পিছনে বক্সে ল্যান্ডমাইন, ল্যান্ডমাইন মুখ দিয়ে কই দে ভাই, সিরিয়াসলি তাও দেখো না, সিরিয়াসলি কান শোনো না, মুখ দিয়ে কই দিছে ভাই যে ভাই পিছে পিছে ল্যান্ডমাইন, পিছে ল্যান্ডমাইন, তারপর ল্যান্ডমাইন দিয়ে ড্যামেজ করে কেমনে? আজ আর ইনভাইট হয়ে গেছে ভাই, এটা মনে হয় -10 একটা লাগছে।
Teb gaming eliminate হয়ে গেছে গা, ওটাতে মাইনাস লাগছে। কি রে ভাই, তোমার মাথা বের করে কেন ভাই? এ আইসো না, আইসো না, আইসো না, পুলিশ করে দিছে। ম্যাচে টপ টু করাও ভাই, ম্যাচে টপ টু করাও। দুইটা প্লেয়ার ভাই তুমি আয়লা ভাই, তারপরে তুমি ভাই কি ভাই মানে বুদ্ধি নিয়ে মাথা বের করে তুমি ভাই শুট দিতে যাও, বুঝাও তোমারে। একটু তো ভাই কমন সেন্স থাকা উচিত ভাই। এতগুলো প্লেয়ার লাইভ এখানে চুপচাপ বসে থেকে ম্যাচে টপ টু করাই। ম্যাচ সেভ করার মতো ভাই মাথা মাথা বুদ্ধি না থাকলে ভাই র্যাঙ্কের লাভ আছে ভাই? টাওয়ারটা বসে থাকো ভাই চুপচাপ ভাই। ভাই টাওয়ারে কোনো বসে থাকতে হয়েছে। আরে ভাই ভিতরে থাকো, ভিতরে থাকো ভাই, এনে থাকা দরকার নাই, ভিতরে থাকো, শুট দেওয়ার দরকার নেই ভাই। তুমি ভাই সিঙ্গেল সার্ভার ভাই, তুমি শুট দাও কেমনে ভাই? ক্লক টাওয়ার থেকে মারলে ভাই ভিতরে ঢুকো না ভাই, টাওয়ারের ভিতরে ঢুকো ভাই। ভাই সিঙ্গেল, আরে শিট, মারো না, মারো না, থাক, মারো না, মারো না, এদেরকে ফাইট করে দাও। তুমি একটু মেরি মেরা পরে দাও, শুট করলে বাঁচতে পারবে না। একটু মেরি টেরি মারা তারপরে যদি ভাই বেরোতে পারে, এছাড়া এরকম উপায় না তোমার। মেরি মারা স্টার্ট করো। এলডি গেলে ভাই, এদের লাস্ট প্লেয়ার ছিল ভাই, এদের লাস্ট প্লেয়ার ছিল এটা। যাও যাও ভাই, যাও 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 যাও, বাইক টানো, বাইক টানো, ভাগো, বাইক টানো, ভাগো। মেডি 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 নাই, মেডি ভাই আর একটু আগে ইউজ করবা না ভাই, মেডি এত লেটে ইউজ করে। কোনো বিষয় ভাই টাইমিং পারফেক্ট নাই রে ভাই, কি আর কইতাম। ওরা তো মরে গেছে গা, ওদের মনে মাইনাস লাগছে, ওরা মরে গেছে গা। ম্যাচটা প্লাস পেলাম না, একটা মাইনাস বাঁচাতে পারি না ভাই টিমমেটরা ভাই, আর কি কইতাম।